এবং একইভাবে বারবার সবগুলো আয়োজনে আজকে আমরা গাজীপুর আরো কয়েকটি প্রোগ্রামে আরেকটি প্রোগ্রামে অ্যাটেন্ড করেছি। সব জায়গায় গাজীপুরের মানুষ যেমনিভাবে ইসলামী সঙ্গীতকে পছন্দ করে, বিশেষত কলরবকে, আমরা এই জন্য আপনাদের জন্য হৃদয় উজাড় করে গাই। যারা আজকের আয়োজনে এসেছেন আপনাদেরকে আরেকবার ধন্যবাদ জানাতে চাই। এতক্ষণ হামনাথ শুনেছেন, তা আমার কাছে মনে হয় একটু একটু করে আমি একটু হামনাথ গাই, ঠিক আছে? তারপর জাগরণী সঙ্গীতের পর্বে যাওয়া যায়, ঠিক কিনা? আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, আল্লাহ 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 বলো মুখে মুখে, তাওহীদি বাণী রাখো বুকে বুকে, তাওহীদি বাণী রাখো বুকে বুকে, তোমায় গড় তুমি ইমানি চেতনায়, আবার ফিরে এসো ইনসাফি সাধনায়, অন্তরে ইমান রাখো সুখে দুঃখে, আল্লাহ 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 বলো মুখে মুখে, পৃথিবীর পথে ছুটে চলো তুমি, সজীবী করে দাও শুকনো ভূমি, জান্নাত রাখো তুমি জীবনের সীমানায়, সিরাতের পথে চলে যাও তুমি ঠিকানায়, বাধা সব পারো তুমি দিতে রুখে, আল্লাহ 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 বলো মুখে মুখে, তাওহীদি বাণী রাখো বুকে বুকে, তাওহীদি বাণী রাখো বুকে বুকে, আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে। ইশকে নবী, ইশকে নবী। গাজীপুরের যুবকরা রাসূলকে অনেক বেশি ভালোবাসে, ঠিক কিনা? যুবকরা যদি তাদের অপসংস্কৃতির আয়োজনগুলোতে গিয়ে তাদের অবৈধ প্রেমিক প্রেমিকার জন্য গলা ফাটিয়ে গাইতে পারে, আমরা কেন আমাদের ভালোবাসার প্রতীক, আমাদের ইমানের প্রতীক রাসূলকে নিয়ে গাইতে কোনো লজ্জা আছে? থাকতে পারে? প্রমাণ করে দেন, এই এলাকার মানুষকে জানিয়ে দেন আমরা আমাদের নিজেদের জীবনের চেয়েও বেশি রাসূলকে ভালোবাসে, ঠিক কিনা? ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ। আমার মনের ভুবন জুড়ে উঠলো যখন চাঁদ, তারার মিছিল কোরাস ধরে বলল মোহাম্মদ। ঝিঝির দলেও দুরুদ সুরে নামলো খুশি রাত দুপুরে, সেই খুশিতে জাগলো ধরা চললো খবর পরম্পরা। মনের আকাশ আনলো মনে দূর মদিনার চাঁদ। ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী জিন্দাবাদ। রক্ত কণাই দফায় দফায় উঠে শিহরণ, মুহাম্মাদের নামের সুরে গায় পাখি যখন, আকুল সুরে শিল্পী কবি গাইলে প্রেমে নাতে নবী, আকুল সুরে শিল্পী গাইলে প্রেমে নাতে নবী, মন হয়ে যায় পাগল পারা, নামায় দু চোখ অশ্রু ধারা, দিল পরিবেশ দুরুদ সুরে চাই দিদারের সাদ। ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী। পরীক্ষা করালাম নাকি? সব জায়গায় যে করি করে ফেলবো। যেখানে দাঁড়িয়ে রয়েছে প্রথমে বাম পাশ থেকে, তারপর ডান পাশ থেকে দেখবো কোন পাশের যুবকরা রাসূলকে বেশি ভালোবেসে গাইতে পারে, শরীরের শক্তি সাহস বেশি। ঠিক আছে, বাম পাশ প্রস্তুত? এই পাশে প্রস্তুত না? সামনেরা প্রস্তুত নাই? এইখানে কি মুরব্বীরা বেশি নাকি যুবকরা বেশি? আমি তো বলি বর্তমান প্রজন্ম হলো গোল্ডেন প্রজন্ম, ঠিক কিনা? বর্তমান প্রজন্ম হলো পরাজিত না, বিজয়ী প্রজন্ম। আপনারা দেখেছেন আমাদের বাংলাদেশের সাম্প্রতিক যে অভ্যুত্থান হয়েছে, সেই অভ্যুত্থান বিজয় করেছে এই প্রজন্ম, ঠিক কিনা? আমি একইভাবে তাও যদি বলি, এদেশের বিরুদ্ধে যারা আগ্রাসন চালাবে, এদেশকে যারা লুটে পুটে খাইতে চাইবে, আগামী দিনে তাদের বিরুদ্ধে এই বিজয়ী প্রজন্ম লড়াই করবে, সংগ্রাম করবে। সুতরাং আপনাদের ভয় আছে? লজ্জা আছে? বাম পাশ প্রস্তুত? ইশকে নবী।
মাঝখানে মনে কোনো পাশেই পড়ে না, এরা চিন্তা করতেছে বাম পাশ ডান পাশ, আমরা তো কোনো পাশ না। আমি যেখান থেকে দাঁড়িয়ে রয়েছি বাম পাশ পুরোটা, ঠিক আছে? তারপর ডান পাশ। আপনারা মারহাবা দেন ওনাদেরকে। মারহাবা শুনলে মনে হচ্ছে এক চান্সে ফেল করবে, কি বলেন? আরেকবার সুযোগ দেই বাম পাশকে, এর মধ্যে ডান পাশ গলাটাকে ধারালো করে নেন, হারা যাবে না, ঠিক আছে? প্রস্তুত? ইশকে নবী। আওয়াজ কিন্তু আমার বাড়ছে। ডান পাশ প্রস্তুত? ইশকে নবী। কোন পাশের আওয়াজ বেশি হলো? আমি বলতে চাই এখানে যারা উপস্থিত রয়েছে প্রত্যেক রাসূলের আশিক চিল্লায় বলেন ঠিক কিনা? যেমনি ভাবে রাসূলকে ভালোবাসা ঠিক তেমনি ভাবে রাসূলের জন্য নিজের জীবনকে কুরবান করে দিতে তারা দ্বিধাবোধ করে না, ঠিক কিনা? একসাথে ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ। আরো জোরে শুনতে চাই, গরম না নরম? কোনটা দিয়ে শুরু করবো? উস্তাদ দিয়ে শুরু করি নাকি? কোনটা? ঢাকা। এটা তো গরম না। উস্তাদের সঙ্গীত দিয়ে শুরু করতে চাই। হ্যাঁ, কোনটা গাইবো? হ্যাঁ, দিল্লি না ঢাকা? এটা হলো একটা সঙ্গীতের পরে গাইবো, ঠিক আছে? এখন কোনটা? দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা লক্ষ মায়ের ইজ্জতের দামে কেন, মাটিতে মিশে আছে লাখ শহীদের রক্ত কণা। দেশটা লক্ষ মায়ের ইজ্জতের দামে কেন, মাটিতে মিশে আছে লাখ শহীদের রক্ত কণা। শহীদের রক্তের দামে কেনা মোদের সোনার ভিটা, শহীদের রক্তের দামে কেনা মোদের সোনার ভিটা। তবে কেন অভ্যাস হলো বিদেশিদের চরণ চাটা? আমরা কোন বিদেশিকে ভয় পাই না। বিদেশিরা আমাদের প্রভু নয়। বিদেশিরা যদি পারে আমাদের বন্ধু হবে, বন্ধু ছাড়া কাউকে মানতে চাই না। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। আমার পতাকা আমি বাঁচাবো হয়ে চির জাগ্রত, প্রয়োজন নেই আগ্রাসী মনা বন্ধু তোমার মতো।
আমার পতাকা আমি বাঁচাবো হয়ে চিরজাগ্রত, প্রয়োজন নেই আগ্রাসী মন বন্ধু তোমার মতো। যে মাটির বুকে শায়িত আমার কলিজার ভাই বোন, যে মাটির বুকে শায়িত আমার কলিজার ভাই বোন, প্রয়োজন হলে আরো প্রাণ দেব রুখতে আগ্রাসন। এক ফোঁটা খুন থাকতে দেহে মানব না আর কভু, এক ফোঁটা খুন থাকতে দেহে মানব না আর কভু, দিল্লি দালাল বাবুর নামে কোন শয়তান প্রভু। দিল্লি নয় ঢাকা। এত কম আওয়াজ হলে হবে না দেশপ্রেমিক যুবক ভাইরা, গলার পুরোটা আওয়াজ দিয়ে গাইতে হবে, জানিয়ে দিতে হবে বাংলাদেশের প্রশ্নে কোনো ছাড় নাই। কেউ যদি আমাদের এদেশের মানুষকে দাসত্ব দাস বানাতে চায়, মনে রেখো এই পৃথিবীর বুকে বাঙালি এমন এক জাতি কাউকে ভয় পায় না। দিল্লি নয় ঢাকা, দিল্লি নয় ঢাকা, গোলামি না আজাদি। সীমান্ত জুড়ে হত্যার পর হত্যা করেছো তুমি, শিকল পরিয়ে লুটেছো আমার প্রাণের জন্মভূমি। সীমান্ত জুড়ে হত্যার পর হত্যা করেছো তুমি, শিকল পরিয়ে লুটেছো আমার প্রাণের জন্মভূমি। বন্ধুত্বের সেই কলিকাল কবে হয়েছে শেষ, বন্ধুত্বের সেই কলিকাল কবে হয়েছে শেষ, আগের মতো নতজানু হয়ে থাকবে না এই দেশ। দিল্লি নয় ঢাকা, দিল্লি নয় ঢাকা, আবার পিন্ডি নয় ঢাকা, দিল্লি নয় ঢাকা, গোলামি না আজাদি। তোমাদের মুখে মানায় না তো ধর্ম প্রীতির কথা, ধর্মের নামে তৈরি করা তোমরা সহিংসতা। তোমাদের মুখে মানায় না তো ধর্ম প্রীতির কথা, ধর্মের নামে তৈরি করো তোমরা সহিংসতা। আমরা তো দেই পাহারা তোমার মন্দির আর ঘর, আমরা তো দেই পাহারা তোমার মন্দির আর ঘর, তোমরা লাগাও দাঙ্গা বিভেদ ঝগড়া পরস্পর। ঠিক কিনা? দিল্লি নয় ঢাকা, ওই দিল্লি নয় ঢাকা। প্রতিবেশী হয়ে থাকতে চাইলে প্রতিবেশী হয়ে থাক, আমার দেশের ভেতর নিয়ে কেন গলাবি না। বন্ধুত্বের সীমানা মোদের হয়ে গেছে দেখা শেষ, বন্ধুত্বের সীমানা মোদের হয়ে গেছে দেখা শেষ, আগের মতো নতজানু হয়ে থাকবে না এই দেশ। দিল্লি নয় ঢাকা, ওই দিল্লি নয় ঢাকা। এবার তিনবার, এই পাশ।
এই পাশ, এই পাশ, ঠিক আছে, প্রস্তুত? দিল্লী নয় ঢাকা, মাঝখানে দিল্লী নয় ঢাকা, গোলামি না আজাদি, একসাথে দিল্লী নয় ঢাকা, দিল্লী নয় ঢাকা, গোলামি না আজাদি, নারায়ে তাকবীর।
আপনাদের জোশ বলে দিচ্ছে যে আজকের এই প্রোগ্রাম।